কি হয়েছে মামা? মা তোমার চোখ কই বাবা? তোমার চোখ কই? ওই যে। তোমার নাক কই বাবা? তোমার মাথা? হ্যাঁ। তোমার হাত কই? না ওটা তো পা। তোমার পা কই বাবা? ওই যে, ওই সোনা। আর তোমার নাক কই? দাঁত কই? দাঁত? ও বাবা, তাই? তুমি কি এখন ঘুমাবে? তুমি কি এখন ঘুমাবে সোনা? ওরে বাবা, আমার সোনা শুয়ে পড়েছে। সোনা এখন শুয়ে পড়েছে। ও সোনা, এই নাও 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 তোমার কোলবালিশ ওটা। ও সোনা। পাপা দেখি একটু হাই বলে দাও সবাইকে। সবাইকে একটু হাই বলে দাও। এই যে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। পাপা পাপা সবাইকে একটু হাই বলে দাও। বলবে না? আমার দিকে একটু তাকাও সোনা। ও সোনা। তো এখন আমি ঘরে এসেছি, ঘরে মামামকে ঘুম পাড়াতে এসেছি, বাট সুনু ঘুমাতেই চাইছে না কোনো মতে। ও খেলছে, শুধু খেলবে। দেখো সুনুর খেলনা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সুনুর একটা পুতুল। মামাম এই দেখো তোমার পুতুল বাবা, এই দেখো, এই দেখো শোনা তোমার পুতুল। মামাম পুতুল কি বলছে মা? পুতুল কি বলছে? এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পুতুলকে নাও, পুতুলকে নাও। হ্যাঁ, মামামের আরও খেলনা আছে। এই যে হচ্ছে মামামের আর একটা খেলনা। মামা খেলো। তুমি এগুলো নিচে নামিয়ে দাও। হ্যাঁ, এরপরে আ আ আ করো, তুমি করো, তুমি করো, তুমি করো। ইয়ে মামাম পেরেছে। মাম হাততালি দাও, হাততালি দাও। ইয়ে তুমি পেরেছো বাবা, তুমি পেরেছো। শোনা তুমি খেয়েছো? আচ্ছা ঠিক আছে। তুমি পুতুলকে একটু ঘুম পাড়িয়ে দাও তো বাবা, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়িয়ে দাও একটু, ঘুম পাড়িয়ে দাও পুতুলকে একটু। ই মা, পুতুলকে ওরকম করে না বাবা। তাকাও আমার দিকে, তাকাও দেখি, তাকাও। তপ মামাম তুমি এখন ঘুমো করবে না? এখন তুমি ঘুমাবে না সোনা? ও সোনা একটু, হ্যাঁ হ্যাঁ কি বলছো? তাকাও আমার দিকে একটু তাকাও। হ্যাঁ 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 তাই। তুমি একটু পড়াশোনা করো তো, বলো অ। একটু পড়াশোনা করো বাবা, বলো অ। তারপরে হ্যাঁ বি, বলো, বলো এ।
এখন পড়াশোনা করতে ইচ্ছা করছে না? বলো এ। মামাম এখন খেলায় খুবই ব্যস্ত, ওই জন্য মামাম এখন পড়াশোনা করতে চাইছে না, খুবই বদমাশ হয়ে গেছে। তুমি বদমাশ হয়ে গেছো? কোথায় লেগেছে মা, কোথায় লেগেছে বাবা? ও সোনা কোথায় বাবা? ওখানে ওখানে পায়ে লেগেছে, পায়ে লেগেছে। ও সোনা পায়ে লেগেছে। আচ্ছা আচ্ছা। পুতুলকে একটুখানি, তোমার পুতুলকে একটু ঘুম পাড়িয়ে দাও বাবা। মামা আবার খেলায় ব্যস্ত হয়ে গেছে। সোনা এদিকে তাকাও, আমার দিকে একটু তাকাও বাবা। ও সোনা তুমি আমার দিকে তাকাবে না? দেখি দেখি, মামকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। মাম কোথায় গেল? অনন্যাকে আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, আমি অনন্যাকে দেখতেই পাচ্ছি না। কই অনন্যা কই? এই যে অনন্যা, টুকি, তুমি একটু দাঁত দেখিয়ে দাও মামা সবাইকে। ওই যে আমার মামের ছোট ছোট দাঁত। ই করো, ই করো। সো গাইস, তো এখন আমার সুনু ঘুমাবে, দেখি ঘুম পাড়াতে পারি নাকি। তো আমার মিনি ভ্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে প্লিজ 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 ফলো করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। মা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও মা, সবাইকে একটু টাটা করে দাও। হ্যাঁ, বাই বাই বলে দাও। শুনু টাটা করে দিয়েছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।